আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আজকে আবার চলে আসলাম নতুন একটি মিনি ব্লগ। থাম্বনেল এটে দিব মিনি ব্লগে। তো আজকে ব্লগটা মূলত হচ্ছে গিয়ে আমি হচ্ছে কি রাস্তা দিয়ে হাঁটতেছি, বাইরে যাব। আজকে হচ্ছে গিয়ে বিকে এক এক জায়গায় ঘুরতে যাওয়ার কথা ছিল, কিন্তু হচ্ছে গিয়ে কাজের কারণে হচ্ছে যাইতে পারি না। এখন হচ্ছে গিয়ে মাগরিবে আজান দিতেছে। ঠিক ওই দেখেন কি সুন্দর সুপারি নিচে। এত রাশ কিসের জন্য গাড়ি বুঝতে পারছি না। এখান দিয়ে নামে পড়ি, কলা ক্ষেত দিয়ে যেতে হবে গাইস। আপনারা দেখছেন কলা ক্ষেত দিয়ে আমরা কিভাবে যাচ্ছি, ধীরে ধীরে চলা গাড়ি। এই দেখেন কলার বাগানে আছে, এখানে একটা থাম্বনেল হয়েছে হয়েছে। এই বাদুর আজান দিতেছে, এখন কিচ্ছু করার নাই, যেহেতু হচ্ছে গিয়ে আইসেই পড়ছি। তো মিনি ব্লগটা হচ্ছে শেষ করতে হবে, ছয়টা চ্যানেল তিনবার করতে হবে, চার মিনিট করে ডিউরেশন দিচ্ছি। এখান দিয়ে না, কি বলে এটা, সাইড দিয়ে যাই তাহলে হচ্ছে কি অনেক বড় হবে। এই যে এ দেখেন হচ্ছে গিয়ে ওখানে হচ্ছে গিয়ে ধান লাড়ছে, এখানে হচ্ছে ধান লাড়ছে কাকারা হচ্ছে, তারা হচ্ছে থাকে এই আর কি। এই যে একটা ফিশারি, এই যে একটা ফিশারি নেওয়া হয়েছে। আমাদেরও একটা আছে ওই দিক দিয়ে, ভিতর দেখা যাচ্ছে না সেই জন্য হচ্ছে যাইতেছে না। আজানের হচ্ছে ভিডিওতে, সেজন্য কথা না বলে কম বলি।
গ্যাস এখন পর্যন্ত যারা হচ্ছে মিনি ব্লগটি দেখতেছেন সকলে হচ্ছে চ্যানেল নতুন হলে চ্যানেলটা হচ্ছে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো গ্যাস আজকের মতো এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখা মিনি ব্লগটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।